বহুদিন ধরে বেআইনিভাবে বালু তোলা হচ্ছিল উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুরের টাঙ্গন নদী থেকে। এবার সেই বেআইনিভাবে বালু তোলার অভিযোগে বিশাল পরিমাণে বালু বাজেয়াপ্ত করল প্রশাসন। আজ দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের ভূমি দপ্তরের আধিকারিক সুমন তামাং এবং কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে শিবকালী ও ফরিদপুর এলাকায় হানা দিয়ে টাঙ্গন নদী থেকে তোলা একাধিক বিশাল ঢিপি বালু দেখে ফরিদপুর এলাকায় গিয়ে জেসিবি ব্যবহারের মাধ্যমে ট্রাক্টরের মাধ্যমে সেই বালু তুলে কালিয়াগঞ্জ থানার থানায় আনার প্রক্রিয়া শুরু করে প্রশাসন। এদিকে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে বালি মাফিয়ারা সক্রিয় হয়ে রয়েছে রাধিকাপুর সহ বেশ কিছু এলাকায়। তারা অবৈধভাবে রাধিকাপুর থেকে বালু তুলে নিয়ে বিভিন্ন জায়গায় তারা রাজস্ব ফাঁকি দিয়ে এই ব্যবসা করে আসছিল। আজ গোপন সূত্রে খবর পেয়ে এই হানা দিলে এবং হানা দেওয়ার পর সেই বালু বাজেয়াপ্ত করে প্রশাসন।
আমরা এরকম খবর পাইনি তো, আমরা খবর পেলাম তারপরে তো কালকে আমরা নামলাম মাঠে।
এই যে বালি যারা ইয়ে, তাদের কি নাম পাওয়া গেছে এখনো পর্যন্ত?
নাম আমার আর এস সাহেব ইনকোয়ারি রিপোর্ট দেয়নি, ইনকোয়ারি রিপোর্ট দিবে উনি হয়তো মন্ডে। কালকে ইনকোয়ারি হয়েছে, আজকে আবার সকাল থেকে এখানে বসে আছেন মন্ডে রিপোর্ট দিকে, তারপর কার নাম আছে না আছে সেগুলো বলতে হবে। এখন তদন্ত চলছে।
এই আচ্ছা, এই মা- বালি তোলার সময় কোনো ট্রাক্টর আটক করা হয়েছে বা কাউকে আটক করা হয়েছে আপনাদের?
না না, ওইরকম কিছু করা।